কেই বা চায় না বলুন এই গরমে নিজেকে ঠান্ডা রাখতে। আজকে আমি আপনাদের সাথে কলিজা ঠান্ডা হওয়ার রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপি হচ্ছে এই গরমে নিজেকে ঠান্ডা রাখার অন্যতম একটি খাবার। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন, দেখবেন একদম কলিজা ঠান্ডা হয়ে যাবে। আর কেই বা চায় না এই গরমে ঠান্ডা থাকতে। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আমি এখানে একটা ফালুদা মিক্স প্যাকেট নিয়েছি এবং সেই প্যাকেটের ভিতরে রয়েছে তিনটা প্যাকেট। এখানে দুইটা হচ্ছে দুই কালারের জেলির প্যাকেট আর একটা প্যাকেটে রয়েছে ফালুদা মিক্স। এবার আমি চুলায় একটা প্যান বসিয়ে নিলাম এবং 1 কাপ পরিমাণ পানি নিলাম। এরপর এক প্যাকেট জেলি ঢেলে পানির সাথে মিক্স করে নিলাম। এবার চুলার আঁচ মিডিয়ামে রেখে 5 মিনিট জাল করে নিব। তো ফিরে এলাম 5 মিনিট পর। দেখুন পানি অনেকটা শুকিয়ে ঘন হয়ে গেছে। এবার এটাকে চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে কিছু সময় ঠান্ডা করে তারপর আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। তো সেম প্রসেসে বাকি আরেকটা প্যাকেট জেলিও তৈরি করে নেব। তো আমার দুইটা জেলি তৈরি করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ফ্রিজে রেখে মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে একটা প্যানে 1 লিটার পরিমাণ লিকুইড মিল্ক নিলাম। এবার এতে দিব ফালুদা মিক্স। এই ফালুদা মিক্স প্যাকেটটি আপনারা বাজারের যে কোনো মুদি দোকান অথবা সুপার শপে পেয়ে যাবেন। এই ফালুদা মিক্স প্যাকেটটিতে রয়েছে সাগুদানা, চিনি, কিশমিশ আর কিছু নুডলস। আর আমি যেহেতু ম্যাঙ্গো ফ্লেভারেরটা নিয়েছি তাই এতে ছিল ম্যাঙ্গো পাউডার। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী অন্য ফ্লেভারেরটাও নিতে পারেন। তো আমি মিল্কের সাথে ফালুদা মিক্স ভালোভাবে মিক্স করে নিলাম। যেহেতু মিল্ক আছে তাই সাবধানে কাছে থেকে অনবরত নেড়ে জাল করবেন, নয়তো উতলে পড়ে যেতে পারে। উপকরণগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত বেশ একটু সময় নিয়ে জাল করতে হবে। তো আমি অনেকটা সময় নিয়ে জাল করেছি। দেখুন দুধ অনেকটা কমে গেছে এবং অনেকটা ঘন হয়ে এসেছে। এমনকি আমি চেক করে নিয়েছি সাগুদানা নুডলসও সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে ঢেলে নিব। এবার ফালুদার বাটিটি একপাশে রেখে আমি কিছু ফল কেটে নিব। আমি এখানে দুইটা আপেল, দুইটা কলা এবং কিছু পরিমাণে আঙ্গুর নিয়েছি। আপনারা চাইলে আরও কিছু ফল অ্যাড করতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। এবার ফলগুলো কেটে নিব। আমি প্রথমে আপেল কেটে নিচ্ছি, কেটে ছোট ছোট করে পিস করে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নেবেন। আপেল কাটা শেষ করে এবার আমি আঙ্গুরগুলো কেটে নিচ্ছি। আর অবশ্যই আঙ্গুরগুলো কাটার সময় ভিতরে বিচি থাকলে সেগুলো ফেলে নেবেন, নয়তো খেতে গিয়ে মুখে বিচি চলে গেলে খাওয়ার রুচিটাই নষ্ট হয়ে যায়। তাই আগে থেকেই বিচিটা ফেলে নিলে ভালো হয়। তো আঙ্গুর কাটা শেষ, এবার আমি কলাগুলোকে গোল গোল চাক চাক করে কেটে নিব। আপনারা চাইলে অন্যরকমভাবেও কেটে নিতে পারেন, যার যার পছন্দ অনুযায়ী। আমার কাছে এরকম ভালো লাগে তাই আমি এইভাবেই কেটে নিলাম। তো দেখুন আমার ফলগুলো কাটা হয়ে গেছে, আমি সবগুলো ফল সুন্দর করে কেটে নিয়েছি। এবার আমি জেলিগুলোকে কেটে নিব, ছোট ছোট টুকরো করে জেলিগুলো কেটে নিব। জেলিগুলো জাল করার পর আমি আধা ঘন্টার মতো ফ্রিজে রেখেছিলাম, যে কারণে দেখুন জেলিগুলো কত সুন্দর হয়েছে। আর আপনারা যদি ফ্রিজে না রাখেন তাহলে কিন্তু এতটা সুন্দর হবে না, তাই আপনারা চেষ্টা করবেন প্রায় আধা ঘন্টার মতো জেলিটাকে একদম ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখে দেওয়ার জন্য, যে কারণে জেলিটা অনেক সুন্দর হবে আর এটা খেতেও অনেক মজার হবে। তো আমি দুইটা জেলি ছোট ছোট পিস করে সুন্দর করে কেটে নিলাম। তো এবার আমি একটা বড় বাটিতে ফালুদা মিক্স ঢেলে নিব এবং কেটে রাখা ফলগুলো দিয়ে ভালোভাবে মিক্স করে নিব। তো এক এক করে কেটে রাখা সবগুলো ফল আমি এর ভেতরে দিয়ে নিলাম এবং এটাকে আমি ভালোভাবে মিক্স করে নিলাম। তো ফালুদার সাথে সবগুলো ফল মিক্স করে নেওয়ার পর এবার আমি এতে দিয়ে নিব সেই জেলিগুলো। তো কেটে রাখা সেই দুই রকমের জেলি এর ভেতরে দিয়ে আমি আবারও নেড়েচেড়ে ভালোভাবে মিক্স করে নিব। তো ভালোভাবে ফালুদাটা মিক্স করার পরই হয়ে গেল আমার ফালুদা রেডি। যেহেতু আমার ফালুদাটা একদম রেডি হয়ে গেছে, তো আমি এবার আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে তেমন খেতেও অনেক লোভনীয় হয়েছে। তো আমি এটা একদম সুন্দর করে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা খেলে আপনার একদম কলিজা ঠান্ডা হয়ে যাবে। কেন জানেন? কারণ এতে এমনিতেই অনেক ধরনের ফল আছে, তারপরে হচ্ছে আপনার এটা পরিবেশনের সময় এতে হচ্ছে আইসক্রিম ব্যবহার করা হয়, যে কারণে এটা একদমই ঠান্ডা হয়। মানে খেলে আপনার ভেতরটা একদম ঠান্ডা হয়ে যাবে, ভিতর থেকে একটা ভালো লাগা কাজ করবে। আর এই গরমের জন্য এটা একদমই বেস্ট। এত গরম, এত গরম কিভাবে আমরা কন্ট্রোল করব, যে কারণে আমরা এই গরমের সময় এই জিনিসটা খেতে পারি। এটা খেলে আমাদের পেটও ঠান্ডা থাকবে, শরীরও ঠান্ডা থাকবে, একদম কলিজাটা ঠান্ডা হয়ে যাবে। তাই আমি বলি আপনারা একবার হলেও বাসায় এটা ট্রাই করে দেখবেন, দেখবেন একদম ভালো লাগবে। গরমের সময় এই ঠান্ডা ঠান্ডা ডেজার্টটি খেলে আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, একদম ভিতর থেকে ঠান্ডা হয়ে একটা ভাব চলে আসবে। তো আমার আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ডেজার্টটি কেমন হয়েছে সেটা কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।